দিনহাটায় ভারতীয় সেনাদের প্রতি শ্রদ্ধার্ঘ্য, মন্ত্রীর নেতৃত্বে বিশাল শোভাযাত্রা। রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তৃণমূল সুপ্রিমোর পূর্ব ঘোষণা অনুযায়ী দিনহাটা জুড়ে ভারতীয় বীর সেনাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান পালিত হয়েছে। গতকাল দিনহাটা বিধানসভার প্রতিটি গ্রাম পঞ্চায়েত এলাকায় সেনাদের সম্মান জানাতে সৌহার্দ্য মিছিল অনুষ্ঠিত হওয়ার পর আজ দিনহাটায় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর তত্ত্বাবধানে এক বিশাল শোভাযাত্রা আয়োজিত হয়। ভারতের জাতীয় পতাকা হাতে এই শোভাযাত্রাটি দিনহাটার প্রধান সড়ক ধরে পরিক্রমা করে। দিনহাটার হেমন্ত বসু কর্নার থেকে শুরু হয়ে পাঁচমাথার মোড় ঘুরে এটি ফের হেমন্ত বসু কর্নারে এসে শেষ হয়। এই দিনের শোভাযাত্রায় বিভিন্ন স্থানীয় ক্লাব, বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং এনসিসির ক্যাডাররা স্বতঃস্ফূর্তভাবে অংশ নেয়। সেনাবাহিনীর প্রতি সম্মান জানাতে মন্ত্রী উদয়ন গুহ ছাড়াও দিনহাটা পৌরসভার পৌরমাতা অপর্ণা দে নন্দী, পৌরপিতা সাবির সাহা চৌধুরী, বিশুধর, দীপক কুমার ভট্টাচার্য সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন। শোভাযাত্রায় অংশগ্রহণকারীরা ভারতের বীর সেনাদের শ্রদ্ধা জানিয়ে বিভিন্ন স্লোগান দেন। এই প্রসঙ্গে মন্ত্রী উদয়ন গুহ বলেন, ভারতীয় সেনারা যেভাবে পাকিস্তানে ঢুকে জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিয়েছে তাতে তারা বীরের সম্মান পাওয়ার যোগ্য। তিনি আরও বলেন, আমরা ভারতীয় সেনাদের কুর্নিশ জানাই এবং তাদের জানাতে চাই যে আমরা সর্বদা তাদের পাশে আছি। শুধু দিনহাটা নয়, সারা রাজ্যে এই কর্মসূচি পালিত হচ্ছে বলেও তিনি জানান। আর কি বললেন তিনি, শুনুন।
জঙ্গিবাদের বিরুদ্ধে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের সেনারা একেবারে প্রতিবেশী জঙ্গি রাষ্ট্রের ভেতরে গিয়ে জঙ্গি ঘাঁটিকে ধ্বংস করা এবং তাদের মদতদাতাদের ওপর প্রত্যাঘাত করা, যে ছবিটা আমাদের সামনে তুলে ধরেছেন, তার জন্য আমরা ভারতবাসীরা গর্বিত। এবং আমরা বাংলার মানুষ গতকাল এবং আজ সারা রাজ্য জুড়ে বিভিন্ন রাস্তায় নেমে মিছিল করে আমাদের সেনাদের, আমাদের যারা সামরিক বাহিনীর সাথে যুক্ত, আধা সামরিক বাহিনীর সাথে যুক্ত, যারা এইভাবে দেশপ্রেম দেখিয়েছে, যারা বীরত্বের সাথে এই লড়াই করেছেন, তাদেরকে আমরা আমাদের প্রণাম জানাই, তাদেরকে আমরা আমাদের শ্রদ্ধা জানাই এবং আমরা তাদের পাশে আছি। এই বার্তাটাই আমরা তাদের আজকের এই শোভাযাত্রার মধ্য দিয়ে তাদের কাছে পৌঁছে দিতে চাই।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.